আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের আমি নিয়ে আসলাম ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের জমিতে। এখানে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস কাটা হচ্ছে। এই ঘাস থেকে আমরা পরিপক্ক কাটিংটা সংগ্রহ করব, যেটা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে উদ্যোক্তাদের মাঝে বিক্রি করে থাকি। যারা ছাগল, ভেড়া, গরু, মহিষ পালন করেন তাদের কাছে আমরা পরিপক্ক কাটিংগুলো বিক্রি করে থাকি। জানেন, আপনারা অবগত আছেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি বাংলাদেশে ইন্দোনেশিয়া থেকে আমদানি করা হয়েছে। একটা বিদেশি ঘাস, বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে এই ঘাসটিতে। মিষ্টি স্বাদ এবং রসালো, সেই সব দৃষ্টিকোণ থেকে এই ঘাসটা আপনার গবাদি পশু খুব বেশি পরিমাণ পছন্দ করে থাকে। আপনারা হয়তোবা অনেকে এই ঘাসটা এখনও রোপণ করেননি, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনি পরীক্ষা সুলভ এই ঘাসটা কিছু রোপণ করে দেখতে পারেন, এটার ফলনটা কেমন, এটার প্রোটিন মান তো বলেই দিলাম। সকল দৃষ্টিকোণ থেকে এই ঘাসটা নাম্বার ওয়ান। দেখেন প্রথম পর্যায়ের ঘাস, তবুও দেখেন কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে বিন্দু পরিমাণ জায়গা নেই জমিতে, ঘাস আর ঘাস। আসলেই আপনারা ঠিকই উপলব্ধি করতে পারছেন, অধিক পরিমাণ একটা সোপায় ফলন হয়ে থাকে। সেসব দৃষ্টিকোণ থেকে মনে হচ্ছে যে পুরা ক্ষেত জুড়ে ঘাস আর ঘাস। আরেকটি সুবিধা হচ্ছে এই ঘাসটাতে প্রচুর পরিমাণ পাতা থাকে। দর্শক দেখতেই পাচ্ছেন দুপাশ থেকে পাতা গজায়, মনে হচ্ছে সারাটা কাণ্ড জুড়ে পাতা আর পাতা। আর এত বেশি পাতা থাকার কারণে কিন্তু এটা আপনার গবাদি পশুর কাছে খুবই প্রিয় একটি ঘাস। প্রথম ধাপের কাটিং আপনি অ্যাভেলেবেল পাবেন না। এখন কিন্তু আমার কাছে প্রথম ধাপের কাটিং কাটা কাটা হচ্ছে, প্রথম ধাপের কাটিংগুলো বিক্রি করছি আমি। আর আপনারা জানেন এই একটা কাটিং রোপণ করলে সাত বছর পর্যন্ত আপনি অনায়াসে ফলন পাবেন। তো প্রথম ধাপের প্রথম কাটিং পাওয়া একটা ভাগ্যের ব্যাপার। যদি আপনি প্রথম ধাপের কাটিং সংগ্রহ করতে চান তাহলে আর দেরি না করে আজই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, আপনিও পেতে পারেন এরকম হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক প্রথম ধাপের কাটিং। দেখেন কত সুন্দর কাটিংগুলো, এই যে ঝরাজীর্ণ পাতা, শুকনো পাতার ভিতরে কিন্তু কাটিংগুলো রয়েছে। সেই কাটিংগুলো বাছাই করে আপনাদের মাঝে আমরা দিয়ে থাকি। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কাটিংটা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। বন্ধুরা চাইলে আপনি কাটিংটা যোগাযোগ করতে পারেন। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।